হত্যা করেছিল, যার সাথে 1/11 আমি একসাথে কারাগারে ছিলাম, ছাত্র দলের সাবেক সভাপতি নাসির উদ্দিন পিন্টুর আজকে মৃত্যুবার্ষিকী। জাতীয় প্রেস ক্লাবের দোতলা একটু পরে আরেকটি অনুষ্ঠানে আমার দাদার বাবু গয়েশ্বর চন্দ্র সাহেব বক্তব্য রাখবেন, তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে, প্রিয় সাংবাদিক বন্ধুরা, এই প্রেস ক্লাবের সামনে আমরা একদিন ভারতীয় পণ্য বর্জনে ডাক দিয়েছিলাম। আমাদের বিএনপির মুখপাত্র, যিনি আজকে বিএনপিকে সারা বাংলাদেশে নেতৃত্ব দিয়ে তারেক রহমানের নির্দেশ পালন করছেন, অ্যাডভোকেট রিজভী আহমদ সাহেব পার্টি অফিসের সামনে সেদিন এই ভারতীয় পণ্য বর্জনের জন্য নিজের গায়ের চাদর ছিঁড়ে ফেলে দিয়েছিলেন। সেই পর থেকে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশের এই অগণতান্ত্রিক, বাংলাদেশের এই সংবিধান বহির্ভূত এই সরকারের বিরুদ্ধে কথা বলেই যাচ্ছি। আজকে জাতীয়তাবাদী সেনবাগের ফোরামের ব্যানারে লেখা আছে যে আমদানিকৃত সকল খাদ্য পণ্য যথাযথ নিরীক্ষা পরীক্ষা করার দরকার। প্রিয় ভাইরা, যেই দেশ গণতন্ত্রকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য বন্ধু বেশে দেশে প্রবেশ করে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের মানুষের প্রতি কোনো আস্থা রাখে না, সীমান্তে পাখির মতো গুলি করে মানুষ মারে, সেই ভারতীয় পণ্য আজকে বিশ্বের দরবারেও ইউরোপ কান্ট্রিতেও আজকে প্রমাণিত হয়েছে খাদ্যশস্য এবং মশলায় বিষ প্রয়োগ হয়েছে। তাই আজকে বাংলাদেশের মানুষ, আমরা এই সরকারকে মনে করিয়ে দিতে চাই, যেই সরকার আপনাদেরকে পানির ন্যায্য হিসাব দিতে জানে না, যেই সরকার ফেলানির লাশের ন্যায্য বিচার করতে পারে না, যেই সরকার প্রতিনিয়ত বাংলাদেশ সীমান্তে বিনা কারণে গুলি করে মানুষ মেরে হত্যা করছে, তার বিচার পাওয়া যায় না, সেই দেশে একটি রাজনৈতিক দলের নেতাকে ভারতীয় পররাষ্ট্র সচিব আজকে তাকে নির্বাচনে নিয়ে আসার ষড়যন্ত্র করে, তাদের দেশে গণতন্ত্র থাকবে, আমার দেশে গণতন্ত্র থাকবে না। আমার দেশে দিনের ভোট রাতে হবে, তাদের দেশে দিনের ভোট দিনেই হবে। যারা এটা বিশ্বাস করে, সেই সরকার কি করে আজও ভারতের পক্ষে কথা বলে আমি জানি না। ভারত আমাদের বন্ধু, আমরা অস্বীকার করি না। ভারত আমাদের মুক্তিযুদ্ধের সময় সহযোগিতা করেছে, আমরা বিশ্বাস করি। কিন্তু যে ভারত বাংলাদেশের সারা সীমান্ত দিয়ে অবৈধভাবে এই মুসলমান বিষ প্রয়োগকৃত জিনিসপত্র আজকে দেশে প্রবেশ করিয়ে দিচ্ছেন, তার খবর কি এই সরকার রাখে? এই সরকার রাখে না। এই সরকার খবর রাখে শুধু খালেদা জিয়াকে কতদিন জেলখানায় রাখতে হবে। এই দেশে তারা খবর রাখে খালেদা জিয়ার বিরুদ্ধে যে অসত্য মামলা, সেই মামলায় কি করে সাজা দেওয়া যায়, এই সরকার খবর রাখে। মির্জা আলমগীরকে কতদিন জেলে রাখা যায়, এই সরকার ক্ষমতা রাখে। বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে কিভাবে দমন করা যায়, এই সরকার শুধু খবর রাখে লুট করার জন্য। এই সরকার খবর রাখে বিদেশ থেকে কোটি কোটি টাকা লোন এনে মেগা প্রকল্পের নামে বাংলাদেশে আজকে যে লুটের বাজার সৃষ্টি করেছে তার খবর এই সরকার রাখে। এই সরকার মানুষের খবর রাখার দরকার মনে করে না, কারণ এই সরকার জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়, এই সরকার অবৈধ সরকার। তাই জনগণের কাছে তাদের কোনো জবাবদিহিতা নাই। তারা আজকে শিক্ষা প্রতিষ্ঠান সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। যে শিক্ষা প্রতিষ্ঠানের দলীয় নেতা কর্মীদেরকে নিয়োগ দিয়ে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। আজকে সাংবাদিক বৃন্দকে আজকে বাংলাদেশ ব্যাংকে প্রবেশ করতে দেওয়া হয় না। এর কারণ কি? এই কারণ স্পষ্টভাবে আপনাদেরকে জানাতে হবে। কারণ মুদ্রাস্ফীতি এভাবে বেড়ে যাচ্ছে, আজকে রিজার্ভ তলানিতে পৌঁছে গেছে। বাংলাদেশের যে সার্বিক অবস্থা, এই সংকট আপনাদের সমাধান করা সম্ভব নয়। তাই জোর করে প্রজাতন্ত্রের লোককে দিয়ে কিছু সংখ্যক সব লোক না, তাদেরকে দিয়ে ক্ষমতায় টিকে থাকবেন, এটা সম্ভব নয়, আর কোনোদিনও সম্ভব হবে না। বাংলাদেশের মানুষ জেগেছে, তার প্রমাণ কালকে প্রথম এবং দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন দেখেছেন। 7 জানুয়ারি 2024 সালের নির্বাচনে বুকে হাত দিয়ে বলেন কত সংখ্যক লোক ভোটার ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছিল। নির্বাচন কমিশন নিজেই স্বীকার করেছেন বাংলাদেশে এই নির্বাচনে ভোটাররা ভোট কেন্দ্রে উপস্থিত হয় নাই। আজকে উপজেলা নির্বাচনও একই অবস্থা, কোন ভোটার ভোট কেন্দ্রে নাই। ভাইয়ে ভাইয়ে নির্বাচনে আজকে উপজেলা নির্বাচনকে আজকে তারা জয়লাভ করিয়ে নিচ্ছে। বাংলাদেশের মানুষের প্রতি তাদের কোনো আস্থা নাই। আস্থা আছে কিছু সংখ্যক সরকারি কর্মচারী, যারা তাদেরকে অবৈধ ক্ষমতা যাওয়ার জন্য সহযোগিতা করে। প্রিয় ভাইরা, তাই আমাদের দাবি সীমান্ত বন্ধ করতে হবে।
অবৈধভাবে আসা হিন্দুস্তানের পণ্য, ভারতীয় পণ্য বন্ধ করতে হবে। যেগুলো আনা হয়, আমদানি করা হয়, সেগুলোকে নিরীক্ষা পরীক্ষার পর বাংলাদেশে প্রবেশ করার অনুমতি দিতে হবে। তাই আজকে আমাদের দাবি, আমাদের এই দাবি স্পষ্ট, খালেদা জিয়ার মুক্তি দিতে হবে, সকল রাজবন্দির মুক্তি দিতে হবে এবং ভারতীয় সাথে, হিন্দুস্তানের সাথে যেসব অবৈধ চুক্তি আছে সকল চুক্তি বন্ধ করে দিতে হবে। বাংলাদেশের মানুষ চায় ইসলামাবাদের জিঞ্জির ভেঙেছি দিল্লির শাসন গ্রহণ করার জন্য নয়। খালি পায়ে যুদ্ধ করেছি, হাফ প্যান্ট পরে যুদ্ধ করেছি, দেশ স্বাধীনতা অর্জন করেছি গণতন্ত্রের জন্য, সংবিধান রক্ষার জন্য। সেই সংবিধানকে তছনছ করে দিচ্ছেন, বাকশাল কায়েম করার অভিনব প্রচেষ্টা আবার চালিয়ে যাচ্ছেন। তাই বাংলাদেশ ব্যাংকে আজকে সাংবাদিক প্রবেশ করতে দিচ্ছেন না। এর কারণ একটি, আবারও সেই পুরানো বাকশাল বাংলাদেশে কায়েম করার প্রবণতা আপনাদের মধ্যে সৃষ্টি হয়েছে। এর সৃষ্টির কারণ একটি, বারবার অনির্বাচিত সরকার ক্ষমতায় যাওয়া। তাই প্রিয় ভাইরা, ওবায়দুল কাদের সাহেব আমাদের একজন সম্মানিত Awamileague নেতা, আপনার উদ্দেশ্যে বলতে চাই, কোথায় লু, কোথায় আপনি, কোথায় আমেরিকা, সেটার বিষয়ে বাংলাদেশ BNP জাতীয়তাবাদী দলের মাথা ব্যথা নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী বিশ্বাস করে দল, যে দেশের মানুষ বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসা, বাংলাদেশের গণতন্ত্রের প্রতি সমর্থন, সেই যেই দেশেরই নেতা হোক না কেন তাকে আমরা অভিনন্দন জানাবো। তাই আমরা বলতে চাই, লু নিয়ে এত উৎসাহিত আমরা নয়, লু নিয়ে উৎসাহিত আপনারা। লু কি বার্তা নিয়ে আসছে সেটা আপনারাই জানেন, আমাদের জানার কথা নয়, কারণ আপনারা অবৈধভাবে বাংলাদেশের ক্ষমতায় বসে আছেন। প্রিয় ভাইরা, তাই আসুন সবাই দেশনেত্রীর মুক্তি আন্দোলনে সক্রিয় হই। বাংলাদেশে অবৈধ অনির্বাচিত রাতের ভোটে সরকারকে আজকে বিতাড়িত করার জন্য সকল শক্তি এক হয়ে বাংলাদেশের সংবিধান রক্ষার, স্বাধীনতা রক্ষার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি। ঢাকাস্থ চেম্বার জাতীয়তাবাদী ফোরামের ABM Faruk এবং মোয়াজ্জেম হোসেন সেলিমকে এই অনুষ্ঠান করার জন্য সাংবাদিক বন্ধুদেরকে তাপ প্রবাহ উপেক্ষা করে সংবাদ সংগ্রহের জন্য জাতীয়তাবাদী ফোরামের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান।